Telugu ప్రేక్షకులందరికీ నా హృదయపూర్వకమైన నమస్కారాలు. హీరో హీరోయిన్లుగా యాక్ట్ చేసిన సినిమా.
ঢাকায় আসছেন তেলুগু ইন্ডাস্ট্রির বিখ্যাত কমেডিয়ান ব্রহ্মানন্দম। সাউথের সিনেমায় তিনি দুর্দান্ত কমেডি ছবির জন্য অতি বেশি জনপ্রিয়। জানা গেছে এবার তিনি শাকিব খানের নতুন সিনেমা তাণ্ডবে যুক্ত হতে যাচ্ছে। ছবিটিতে স্পেশাল কিছু টুইস্ট দিতেই এমন কিছু পরিকল্পনা করছেন তাণ্ডব টিম। ব্রহ্মানন্দম এমন একজন অভিনেতা যিনি 1000টিরও বেশি সিনেমা করে এখনো জীবিত আছেন এবং এর জন্য গিনিস ওয়ার্ল্ড রেকর্ডেও তার নাম লেখা হয়েছে। এরকম একজন অভিনেতাকে যদি শাকিব খানের সিনেমায় দেখা যায় তাহলে বিষয়টি অনেক বেশি ইন্টারেস্টিং হবে। ব্রহ্মানন্দম প্রতিটি সিনেমার জন্য প্রায় 2 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকে, তবে বাংলাদেশি সিনেমায় এর থেকেও কিছুটা বেশি হবে। তিনি বাংলাদেশের অনেক অভিনেতাকেই চেনেন, এর মধ্যে আছে মান্না, রাজ্জাক এবং শাকিব খান। বর্তমানে তার বয়স 69 বছর। ফাইনালি সত্যি যদি শাকিব খানের কোনো সিনেমায় তাকে নেওয়া হয় তাহলে সেই সিনেমাটি কনফার্ম ব্লকবাস্টার হবে, কারণ বাংলাদেশের মানুষ তাকে খুবই পছন্দ করে। আপাতত এই বিষয়টা রিউমার হিসেবেই নিতে পারেন, এর অফিসিয়াল আপডেট আসতে যাচ্ছে অতি শীঘ্রই। ফাইনালি তিনি তাণ্ডবে থাকছেন কিনা এটা এখনো কনফার্ম না, তবে শাকিব খানের সাথে ব্রহ্মানন্দমের নতুন একটি সিনেমার কথা চলছে, এটা কনফার্ম।